হ্যালো বন্ধুরা, আজকে আমি থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি একটা রেসিপি। এই রেসিপিটা আমি একবার ওভেনে দেখিয়েছিলাম, আজকে আমি উনুনের মধ্যে দেখাবো। উনুনটাকে আমি জ্বালিয়ে দিয়েছি, উনুনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। আমার উনুনটা উঠোনের মধ্যে খোলা জায়গায়, তাই বৃষ্টির জন্যে আমি এতদিন জ্বালাতে পারিনি কো। আজকে আমি বৃষ্টি কমেছে তাই উনুনটা জ্বালালাম। এই যে কড়াইয়ের মধ্যে আমার পানিটা শুকিয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। ওভেনের রান্না আর কাঠের উনুনের রান্নার টেস্টটাই আলাদা, তাই আমি আজকে একবার উনুনের মধ্যে দেখিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা পেঁয়াজের মধ্যে আমি টেস্টের জন্যে দিয়ে দিয়েছি। এই যে মাংসটা আমার ধুয়ে রাখা আছে, মাংসটা আমার ফ্রিজের মধ্যে ছিল তাই একটু জমাট বেঁধে আছে। পেঁয়াজগুলো বাদামি কালার এসে গেছে, টমেটোটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে মাংসটাকেও দিয়ে দিলাম। মাংসর মধ্যে আমি দুটো তেজপাতা আর একটা গরম মশলা দিয়ে দেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আমাদের ভিডিও যারা যারা দেখছেন তাদের ঘরে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছেন একটু অপরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে মাংসর মধ্যে নুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। খাসি মাংস তো একটু না কষলে হবে না, ভালো করে একটু কষাতে হবে আমাকে। মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। দেখুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর একটু গোলমরিচেরও গুঁড়ো আছে, ওইটা আমার বলা হয়নি কো তখন। মাংসটা দেখেছেন কষানোটা, এই যে ওর মধ্যে এবারে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। মাংসটা দেখে নিন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে কয়েক টুকরো আলু ওর মধ্যে আমি দিয়ে দেব। উনুনটা কত সুন্দর জ্বলছে দেখেছেন। খাসির মাংস তো আমি অল্প একটু গোলাপ পানি দেব গন্ধ মরার জন্যে। মাংসর গন্ধটা গোলাপ পানি দিলে খুব সুন্দর মরে যায়। এই যে আমার হয়ে গেছে, এবারে পানি দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা স্বাদের হয়েছে। এইভাবে একবার আপনারা রান্নাটা করে দেখবেন। আমার ছোটো মেয়ে খেতে বসে গেছে।
গাইস দেখুন, আজকে আমার মা বানিয়েছে খাসির মাংস রান্না। তো আমি এবার খাচ্ছি। আলুটা ভেঙে দেখছেন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, মাংসটা কত নরম হয়েছে।
দারুণ। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।